থিম আর সাবেকিয়ানার মিশেলে কলকাতাকে টেক্কা দিচ্ছে শহরতলির বেশ কিছু পুজো। এবার মধ্যমগ্রামের অন্যতম সেরা পুজোর থিম উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির। এবারে এদের অভিনব ভাবনা কোমল গান্ধার। হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকার চিত্রশিল্প এবং শীষমহল শিল্পকলার প্রভাব মিলেমিশে তৈরি হয়েছে পুজো মণ্ডপ প্রতিমা সজ্জা। আর স্নিগ্ধ দূষণমুক্ত পরিবেশ আকর্ষণ করবে দর্শনার্থীদের। সর্বোপরি আজ তৃতীয়ায় উদ্বোধন হতে চলেছে ভারতীয় ক্রিকেটের অধিনায়ক সৌরভ গাঙ্গুলীর হাত ধরে। বিশিষ্ট ব্যক্তিত্ব প্রসেনজিৎ ব্যানার্জি বালুদা, যিনি এবারে পুজো কমিটির সভাপতি, তার সর্বাঙ্গীন প্রচেষ্টায় এবারে পুজো ৭৫ বছরে পা দিল। আজ তৃতীয়ার দিনে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন খাদ্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমাদের এবার ৭৫তম বর্ষ উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গা উৎসব। তো এই পুজো বহু বছর ধরে চলছে, প্রায় ১৯৫০ সালে শুরু হয়েছিল। মানে অনেক প্রবীণ ব্যক্তিরা এই পুজোটা করতেন, সেটাই পরম্পরাটা চলে আসছে। তো এবার আমাদের ৭৫তম বর্ষ। এবার আমাদের যেটা পুজোর থিম কোমল গান্ধার। এই কোমল গান্ধার থিমটা আপনাদের আমি বলে দিচ্ছি। হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকার চিত্রশিল্পীর উপর ভিত্তি করে তৈরি একটি সংস্কৃতি সংক্রান্ত থিম, যা বাংলার দুর্গাপুজোতে বিশেষভাবে ফুটে ওঠে। কোমল গান্ধার হচ্ছে হিমাচল প্রদেশের কাংড়া চিত্রশিল্প এবং রাজস্থানের শীষমহল, তারই একটা মিশ্রণে আমরা এই মণ্ডপটি তৈরি করেছি। নন্দীগ্রামের শিল্পীরা এসছেন, তারা প্রায় ৪৫ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপ তুলে ধরেছেন। এবং আমাদের যে মাতৃ প্রতিমা দেখছেন, হলদিয়ার যিনি আছেন, এই মুহূর্তে নামটা ওনার বলতে পারছি না, আমার দেখে বলতে হবে, সম্ভবত ওনার নাম হচ্ছে কালীপদ জানা, সুভাষ জানা। তো আমাদের মাতৃমণ্ডপ আপনারা দেখবেন ভিতরে, তো সবাই আসুন। আমাদের মাতৃমণ্ডপ উদ্বোধন করতে আসছে দুপুর ৩টের সময় পদ্মশ্রী এবং ভারতীয় ক্রিকেটের আইকন প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলী মহাশয়। এছাড়াও স্নেহাশিস গাঙ্গুলি বা ঝুলন গোস্বামী থেকে শুরু করে অনেকেই থাকছেন এবং আমাদের রথীন ঘোষ থাকছেন খাদ্যমন্ত্রী, নিমাই ঘোষ থাকছেন চেয়ারম্যান, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা আমাদের পুজো মণ্ডপে আসবেন। তো সকলকে আমরা বলবো আসুন, আমাদের মাতৃমণ্ডপ দর্শন করুন। এবং আমাদের সবথেকে সুন্দর এই যে পরিবেশ, চারিপাশে গাছপালা সুন্দর এবং আমাদের এখানে দূষণ খুব কম, তো আমরা সেভাবে মাতৃমণ্ডপে কিছু গাছপালাও রাখবো যাতে ভালো লাগে এবং পরিবেশের দিক দিয়েও আমরা একটা পুরস্কার জিততে পারি।
এবছর উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গাপূজার ৭৫ বছর পূর্তি। আজ থেকে ৭৫ বছর আগে, তখন আমার জন্ম হয়নি, প্রবীণদের মুখ থেকে শোনা, আমার পিতামহ স্বর্গীয় নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সেই সময় এই পাড়ার যারা বসবাস করতেন, হয়তো সেই সময় এখানে ৮-১০টা ফ্যামিলি কি ১৫টা ফ্যামিলি বসবাস করত ৭৫ বছর আগে। তার সঙ্গে প্রমথনাথ চক্রবর্তী, মনীন্দ্রনাথ মিত্র, কালিদাস মুখার্জি, এইসব মানুষদের নিয়ে তিনি এই পাড়ায় এই পুজোটা প্রথম চালু করেন। পরবর্তীকালে আমি ৬৪ সালে দেখেছি, তখন আমার একটু একটু জ্ঞান হয়েছে যে পাড়ার তখনকার দিনের ছেলে ছোকরারা নিজেরা বাঁশ পুঁতে বাড়ির মহিলাদের কাপড় নিয়ে প্যান্ডেল তৈরি করতেন। এবং আমার যেই বারান্দাটা আজকে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, এখানে ঠাকুর তৈরি হতো। তো সেই পুজো ৭৫ বছর ধরে চলছে এবং সেই পুজো আজকে মহিরুহর আকার ধারণ করেছে। এবার পুজোর থিম হচ্ছে কোমল গান্ধার। এই কোমল গান্ধারের বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে একটা মিউজিক বাজবে, ওটা আপনার ভৈরবী রাগের ওপর। সেই কোমল যে মিউজিকটা বাজবে তার সঙ্গে প্যান্ডেলের মানানসইভাবে করা এবং কাঁচ দিয়ে এই প্যান্ডেলটা উপকরণ তৈরি হয়েছে। আমরা এবার উদ্বোধন অনুষ্ঠান করছি বলতে বিশ্ববন্দিত, বিশ্ববিখ্যাত ক্রিকেটার, বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলী, তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা বলতে আমিও ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের একজন অংশীদার, আমি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান এবং আমি একটা প্রথম ডিভিশন ক্লাব সঙ্গে আমি সংশ্লিষ্ট কুমোরটুলি ইনস্টিটিউট। তো আজ থেকে 8 মাস আগে ও আমার খুব প্রিয় কাছের মানুষ, 8 মাস আগে ওকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আজ আমাদের পুজোর 75 বছর পুজোয় তুমি চিফ পেট্রন হও। ও আমার কথা ফেলতে পারেনি। এই পুজোর চিফ পেট্রন হচ্ছে সৌরভ গাঙ্গুলী এবং চিফ গেস্ট হচ্ছে খাদ্যমন্ত্রী, খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। তারপরে ও নিজেই আমাকে বলেছে, ডেট দিয়েছে কালকে 25 তারিখ, কালকে ও আমাদের পুজোর উদ্বোধন করতে আসবে সৌরভ গাঙ্গুলী। সঙ্গে আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যারা কর্মকর্তা তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষও আসবেন, থাকবেন রথীন ঘোষ, থাকবেন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিমাই ঘোষ এবং ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, আমাদের স্থানীয় পৌরমাতা পিঙ্কি ঘোষ এবং অজস্র খেলোয়াড় যারা বেঙ্গল ক্রিকেটকে সমৃদ্ধ করেছে, সুদীপ চ্যাটার্জি, ঋত্বিক চ্যাটার্জি, অরিন্দম ঘোষদের মতন খেলোয়াড়রাও উপস্থিত থাকবেন। এবার পুজোর বাজেট প্রায় 45 থেকে 50 লাখ টাকার কাছাকাছি চলে যাবে বলে আমি অনুমান করছি। এলাকার মানুষ যারা আছেন তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেরা চাঁদা দিয়ে, ডোনেশন দিয়ে, এর মধ্যে কয়েকজনের নাম না বললে এই ভিডিওটাই সুন্দর হবে না। আমারই দুই ভাগ্নে প্রিয়দর্শী চক্রবর্তী, অভিষেক চক্রবর্তী, এরা অন্যতম মূল কারিগর। আমার ছেলে আছে দেবর্ষী, আমার মিসেস আছেন অপর্ণা, তার সঙ্গে যাদের অদম্য পরিশ্রম, তোতন ঘোষ, তাতান, টপ্পা, ভোলা, মিলু এবং চুমকি ঘোষ, মহিলারাও এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এরা তো আমরা যারা বিশেষ বিশেষ মানুষ, যারা প্রত্যেকদিন, অরুণ বলে একজন আছে, জয় বলে একজন আছে, যে এরা সবাই সংশ্লিষ্ট যে এই পুজোটাকে কি করে একটা দারুণ জায়গায় নিয়ে যাওয়া যায়।